This is most haunted place in the West Bengal. তো আজকে আমরা এই জায়গাটারই পুরো রিভিউ করব, ঠিক আছে? আর আমার তো রাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। চলে এসেছি আবার নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার একটা বন্ধুর ওখানেই একটা জায়গায়, যেখানে নাকি শুনেছি ভূত দেখা যায়। হ্যাঁ অবশ্যই আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভূতের সন্ধানে। তাই ফুল রেডি বেডি হয়ে গেছি। আর ভাইদের বাড়িতে দুদিন থাকবো, আর থেকে পুরো একেবারে ওই জায়গাটার পুরো একদম ডিটেলস বের করবো, কি আদেও ওখানে সত্যি কি ভূত দেখা যায় নাকি হেনা তেনা, ঠিক আছে? কারণ আমি ছোটবেলা থেকেই না এই জিনিসগুলোর প্রতি একটু বেশি অ্যাডিক্টেড, তো তার জন্য চলো যাওয়া যাক। তাই ফুল দমে রেডি হয়ে গেছে। তো এবার এখান থেকে বেরোবো আমরা স্টেশনের উদ্দেশ্যে। তো ভাই দেখো, আমি কিন্তু স্টেশনে চলে এসেছি, আর ট্রেনের জন্য এখন ওয়েট করে যাচ্ছি অনেকক্ষণ থেকে, ঠিক আছে? তো এবার আসবে ট্রেন, আসবে তো দেন তারপর এখান থেকে বেরাবো। আর ভাই তো আমাকে ফোনের পর থেকে ফোন করে যাচ্ছে, আর আমার মধ্যে এতটা এক্সাইটমেন্ট কাজ করছে ভাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ ভাই জীবনে কোনোদিন ভূত ভূত দেখিনি, ছোটবেলা দিয়ে অনেক কাহিনী শুনেছি। তো আজকে আমি সেই জায়গাটা রিভিল করতে, মানে এক্সপোজ করতে যাব। তো কোনো ব্যাপার না, চলো। তো ভাই চলে এসেছি আমি বারাসাতে। তো এখানে এসে বসে আছি, তোমার ভাই আসবে, ওরা আসছে, তো দেন ওদের সাথে একবারে বেরোবো। না, সবার ফার্স্ট যাবো হচ্ছে ভাইয়ের বাড়িতে, তারপর ড্রেস চেঞ্জ বেঞ্চ করবো, তো দেন তারপর ওখানে যাবো। তো ভাই দেখো, এতক্ষণ দাঁড়া করিয়ে রেখে, ঠিক আছে, আমাদের স্যার ওই যে আসছে, বুঝছেন? কয়েক বছর পর দেখা।
Big fan, big fan.
ও হো, বিগ ফ্যান নাকি?
এক বছর পর, এক বছর পর ফাইনালি দেখা।
আবার এটা কি, এটা কি?
দাও দাও। সো তো ব্যাপার হচ্ছে ফাইনালি এক বছর পর দেখা। সেই দেখা হয়েছিল সরস্বতী পুজোর সময়, আজকে হ্যাঁ আগের বছর, বাট এই বছরে আজকে আমাদের বাড়িতে, তাই তো?
আগের বছর। ইয়েস। আর কিসের জন্য? Ghost হান্ট করার জন্য।
জি।
চলো তাহলে আজকের এই ভিডিও কিন্তু একদম মানে একদম ধামাকেদার হতে চলেছে, ঠিক আছে?
দাদা কিন্তু সামনাসামনি বহুত হ্যান্ডসাম,
তাল দিচ্ছে, তালে দিচ্ছে।
তাল দিচ্ছে না। ঠিক আছে, তো চলো এখন যাবো, তাই তো?
চলো এবার আমার ব্লগটা একটু কন্টিনিউ করুক।
আরে বাপরে বাপ, বহুত সেলিব্রিটির ব্লগ।
ওহো,
ঠিক আছে, তো গাইস এখন আমরা বারাসাতে আছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, দাদা ব্লগ কন্টিনিউ করছি। আর দাদা তো পুরো আই যাও। ঠিক আছে, তো চলো এখন আমি নিয়ে যাব আমাদের বাড়িতে, ঠিক আছে? আমাদের বাড়িতে দুদিন কদিন থাকবো বলো?
দুদিন দুদিন।
দুদিন না, 5 দিন রাখবো, 5 দিন থাকতে হবে, ঠিক আছে, আমাদের বাড়িতে। মানে আমাদের ইছাপুর শহরটাকে ঘুরে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা মানে নীলদা ভিডিওটা শুরু করেছে।
এ ভাই, তোর কি ভিডিও এরম এরম হাতে নিয়ে ব্লগ করতে লজ্জা লাগে না?
না, কোনো অসুবিধা নেই।
এদিকে সাইডে আমার না মাঝে মধ্যে লজ্জা লাগে, বিশেষ করে।
তাই?
হ্যাঁ শোনো ভাই, দেখো আমি কিন্তু জানতামই না, ঠিক আছে, আমাদের বাড়ি থেকে কোনো প্ল্যান হয়নি যে আমরা সেম ড্রেস পরে যাবো, কিন্তু এদিকে না ও সাদা পরে আছে, আমিও সাদা পরে আছি, ও মানে ম্যাচ।
আচ্ছা, দুই ভাই, না না ব্যাপারটা হচ্ছে দুই ভাইয়ের মধ্যে মিল আছে একটা।
এটা কি বলতো, এগুলো হচ্ছে মনের সিকোয়েন্স কানেক্ট হয়ে গেছে একবারে
সো গাইস, তো ফাইনালি এখন দাদাকে নিয়ে চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, ঠিক আছে? আর ব্যারাকপুর এসেছি একটুখানি ঘোরাবো না তাই কখনো হয়? আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্যারাকপুর, আর এইটা হচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, ঠিক আছে? তো চলো এখন আমি যাবো ডিরেক্ট বাড়িতে।
বাড়ি। তো দেখো গাইস, আমরা কিন্তু চলে এসেছি, মানে আমি কিন্তু চলে এসেছি আর ভাইয়ের বাড়িতে। তো এখন আমরা যাবো সেই হন্টেড প্লেসের ওইখানে। তো এবার যাই, গিয়ে দেখি কি কি হয়, ঠিক আছে। তার কারণ এখন রাত্রির অলমোস্ট 9টা বাজে, আর এখন গিয়ে আমরা ভিডিওটা শুট করবো। আর তোমরা এই ভিডিওটা কালকে দেখতে পাবা, মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এরকম পার্ট পার্ট করে আমরা করবো, ঠিক আছে। তো চলো যাই এবার ওইদিকে। তো দেখো ভাই, আমি কিন্তু বেরিয়ে পড়েছি ওই জায়গার উদ্দেশ্যে। তো ভাই দেখো আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর এই যে ভাই, আস্তে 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 ভাই, আস্তে আস্তে ভাই, বিশ্বাস করো ভাই, ঠিক আছে। এইটার মধ্যে লোক থাকে, ঠিক আছে। আর এই দিকটাতে লোক থাকে, কোন দিকটাতে আমি নিজেও জানি না, দেখবো এখন, চলো যাই। দেখো ভাই দেখো জায়গাটা শুধু দেখো, বুঝেছো? এই পুলিশ দেখবে। আর এখানে এটা ভাই পুরো একটা মানে ডেঞ্জার জোন, এখানে সবাইকে আসা বারণ, এখানে কাউকে আর ঢুকতে দেয় না, ঠিক আছে। আর এই যে সেই বাড়িগুলো, পরিত্যক্ত বাড়ি, অনেক দিনের, অনেক দিনের পুরনো পরিত্যক্ত বাড়ি, ঠিক আছে। আওয়াজ শোনো ভাই, এ চুপ চুপ চুপ, কিসের আওয়াজ হচ্ছে না? হ্যাঁ কিসের আওয়াজ হচ্ছে? আচ্ছা ও চল, এই বাড়িটা প্রথমে কি এক্সপ্লোর করবি, ঢুকবি
শুকিয়ে যাচ্ছে। কত বড় কি আওয়াজ হচ্ছে এটা?
ওইদিকে?
আওয়াজটা কিসের?
যাই না, চল এইটাই আগে এক্সপ্লোর করে ঢুক।
হ্যাঁ, কি করবি?
তো চলো ভাই, অনেক কথা হয়েছে, আর এখন অলমোস্ট মানে একটা বাজতে যাচ্ছে, তো আর কিছু করবো না, এখন আমরা ডিরেক্ট যাই, ঠিক আছে। গিয়ে ভিডিও এই ঘরটা এক্সপ্লোর করি। আর ভাই দেখো, ভাই তো
ভাই ভয় লাগছে ভাই।
ঠিক আছে, ভাই তো ভয় একেবারে অবস্থা শেষ। তো আমি এখন জায়গাটা এক্সপ্লোর করবো। আর ভাই এখানে পুলিশ গেটে বারে বারে রাউন্ড দিচ্ছে, আমার এইটা হচ্ছে সবথেকে বড় ভয়, ঠিক আছে। তো চলো এবার আমরা ঘরের মধ্যে ঢোকা যাক, ঠিক আছে। আর আমার তো ভয়।